আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। ডক্টর ইউনূসের মালয়েশিয়া সফরে থাকবে বিশেষ চমক। পনেরো লাখ প্রবাসী চোখ এখন ইউনূসের মালয়েশিয়া সফরের দিকে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সব কিছু ঠিক থাকলে আগস্টের দ্বিতীয় সপ্তাহে মালয়েশিয়াতে তিন দিনের রাষ্ট্রীয় সফরে যাচ্ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মালয়েশিয়ায় প্রধানমন্ত্রীর আমন্ত্রণে এই সফর কূটনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। বিশেষ করে বাংলাদেশ যখন আসিয়ান সদস্যপদ অর্জনে জোর প্রচেষ্টা চালাচ্ছে। সফরে দ্বিপাক্ষিক বাণিজ্য ও বিনিয়োগ, শ্রমিক নিয়োগে স্বচ্ছতা ও সংস্কার এবং অবৈধ প্রবাসীদের বৈধকরণ নিয়ে উচ্চ পর্যায়ে আলোচনা হবে বলে জানা গিয়েছে। মালয়েশিয়া বসবাসরত প্রায় পনেরো লাখ বাংলাদেশি প্রবাসী এই সফরকে কেন্দ্র করে নতুন আশার আলো দেখছে। অনেক প্রবাসী চাইছেন মালয়েশিয়ায় থাকা অবৈধ প্রবাসীদের দ্রুত বৈধতা দেওয়া হোক এবং পাসপোর্ট নবায়ন প্রক্রিয়া আরও সহজ করা হোক। একজন প্রবাসী বলেন, মালয়েশিয়াতে বর্তমানে পাসপোর্ট রিনিউ একটি খুবই জটিল প্রক্রিয়া। আমরা চাই এক ছাদের নিচে ওয়ান স্টপ সেবা চালু হোক, তাহলে আমাদের মতো প্রবাসীরা হয়রানির শিকার হবে না। আমাদের মালয়েশিয়াতে বসবাসরত ব্যবসায়ী প্রবাসীরা মনে করছেন এটি কেবল দুই রাষ্ট্রপ্রধানের বৈঠক নয়, এটি দুই বন্ধুর বৈঠক। তাই বাংলাদেশের জন্য ইতিবাচক ফল আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। এছাড়া মালয়েশিয়াতে কর্মী নিয়োগ ব্যবস্থা স্বচ্ছতা আনতে আউটসোর্সিং পদ্ধতি পুনরায় চালুর আহ্বান জানান। পাশাপাশি আসিয়ান সদস্যপদ পাওয়ার প্রক্রিয়ায় মালয়েশিয়ার সমর্থন নিশ্চিত করার দাবি জানানো হয়। এক প্রবাসী নেতা বলেন, বাংলাদেশ অনেকদিন ধরে আসিয়ান সদস্য হওয়ার চেষ্টা করে যাচ্ছে। এই সফরের মাধ্যমে আমরা আশা করছি মালয়েশিয়ার পক্ষ থেকে ইতিবাচক বার্তা পাব। প্রবাসীরা আরও বলেন, একজন প্রবাসী বৈধ না থাকলে তার আয় মালয়েশিয়া থেকে বাংলাদেশে পৌঁছায় না, ফলে মাসে অন্তত তিন হাজার রিঙ্গিত কমে যায়। তাই সরকার যেন দ্রুত পদক্ষেপ নেয়, এটাই তাদের প্রত্যাশা। সফরে অর্থ পাচার ও রোহিঙ্গা সংকট নিয়েও আলোচনা হবে বলে জানা গিয়েছে। প্রধান উপদেষ্টা মালয়েশিয়া সরকারের পাশাপাশি দেশটির সাবেক ও বর্তমান শীর্ষ নেতৃবৃন্দের সাথেও বৈঠকে বসবেন। এই সফর বাংলাদেশ ও মালয়েশিয়ার সম্পর্ক আরও জোরদার করার পাশাপাশি প্রবাসীদের জন্য বাস্তব সুফল বয়ে আনবে বলে আশা করা হচ্ছে। বিশেষ করে মালয়েশিয়াতে বর্তমানে অবৈধ প্রবাসীরা বৈধ হওয়ার জন্য যে অপেক্ষায় আছে, সেই অপেক্ষা শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসই পারে মালয়েশিয়া সরকারের সাথে আলোচনা করার জন্য। এছাড়া সফরে মালয়েশিয়াতে আমাদের যে সকল প্রবাসীরা কলিং ভিসা আসতে চাচ্ছে তাদের ব্যাপারে অফিসিয়াল ঘোষণা আসতে পারে, এমনটা আমরা শুনতে পাচ্ছি। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।